বিজেপি বাংলা জ্বালাতে চায়, ভারতকে শেষ করতে চায়, বাংলার মানুষ ভারতকে জুড়ে রাখতে চায়, তাই তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে। এটা আমার বিষয় না, this fight is between Mamata di and Modi. সেখানে মমতা দি জিতবে আর বাকিরা হারবে। তারা হয়তো আছে, যতদিন ক্যামেরার পর্দা আছে ততদিন বিজেপি রয়েছে, আইএসএফ রয়েছে, সিপিএম রয়েছে। যেই ক্যামেরার অ্যাটেনশনটা ওদের কাছ থেকে চলে যাবে সেদিন ওই পার্টিটাও চলে যাবে।
কত মার্জিনে জয় হবে?
এটা আমি বলতে পারবো না, এটা মানুষ বলবে।
দেখুন, আমি 62,000 ভোটে জিতেছিলাম, আমার মনে হয় সেটা ছাপিয়ে যেতে যাবো এবারে। বিরোধীরা তাদের কাজ করবেন, বিরোধী থাকা দরকার আছে। গণতন্ত্রকে শক্তিশালী করতে গেলে বিরোধীদের একটা ভূমিকা থাকা দরকার, এটা আমি পার্সোনালি ফিল করি। এবং আমার খারাপ লাগে যে দল 34 বছর ক্ষমতা থাকার পর তাদের কোনো প্রতিনিধি বিধানসভায় পাঠাতে পারলো না, কংগ্রেস পারলো, সিপিএম পারলো না, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। ওদের থাকা উচিত ছিল। মাল্টি পার্টি সিস্টেমে অনেকগুলো বিরোধী দল থাকলে পরে তাহলে তারা সরকারকেও চালাতে অনেক সহযোগিতা করে, সরকারের ত্রুটি বিচ্যুতি তারা আঙুল দিয়ে দেখাতে পারে।
কার্যত সোমবারে প্রচার চালাচ্ছেন, একাধিক জায়গায় যাচ্ছেন, প্রচারের ঝড় তুলছেন সায়নী ঘোষ, যুবনেত্রী তথা এই যাদবপুর লোকসভার কেন্দ্রের প্রার্থী। মানুষের যেভাবে উচ্ছ্বাস আবেগ পাচ্ছেন, কি বলবেন?
খুব ভালো, স্বতঃস্ফূর্ত, একদম স্পন্টেনিয়াস, ইতিবাচক, মামাটি মানুষের জন্য সমর্থন সবটাই।
বিজেপির দমন পীড়ন রাজনীতি, এখানে ভালোবাসার ছোঁয়া, কি বলবে?
বিজেপিকে নিয়ে কেউ বদার না। বিজেপি বাংলা জ্বালাতে চায়, ভারতকে শেষ করতে চায়, বাংলার মানুষ ভারতকে জুড়ে রাখতে চায়, তাই তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথেই থাকে।
মায়ের ব্যাপারে কতটা আত্মবিশ্বাসী?
মায়ের পায়ে ছেড়ে দিয়েছি সব, মা মাটি মানুষ দেখে নেবে।
অবশ্যই আমরা সায়নী ঘোষের প্রচার দেখছি সরাসরি। সায়নী ঘোষ যাদবপুর লোকসভার প্রার্থী, তিনি কিন্তু একাধিক জায়গায় যাচ্ছেন, প্রচার চালাচ্ছেন, প্রচারের ঝড় তুলছেন। এই মুহূর্তের কার্যত সায়নী ঘোষ বিজেপি সিপিআইএম এর থেকে এক গন্ডি বাইরে প্রচারের দিক থেকে তিনি মায়ের আশীর্বাদ নিচ্ছেন। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে সায়নী ঘোষ বেরিয়ে আসছেন, বাসা যেভাবে পাচ্ছেন এবং বিগত দিন থেকে আমরা দেখেছি সায়নীদি মানুষের ভালোবাসা আপনি অটুট ভাবে পেয়েছেন। যাদবপুরের অধ্যুষিত আপনার এলাকার ভোট, সেই জায়গায় দাঁড়িয়ে আপনার কাছে বিরোধীরা কোথাও ফ্যাক্টর হবে? বিরোধীরা ফ্যাক্টর হবে?
এটা আমার বিষয় না, this fight is between Mamata di and Modi. সেখানে মমতা দি জিতবে আর বাকিরা হারবে।
মায়ের কাছে কি চাইলেন?
মায়ের কাছে যাদবপুরের মানুষের সুখ শান্তি কামনা তথা গোটা পশ্চিমবঙ্গের মা মাটি মানুষ যেন ভালো থাকে, সুরক্ষিত থাকে। আত্মবিশ্বাসী মমতা দি, তার উন্নয়ন, মানুষের ভালোবাসা, আমাদের কর্মীদের একাগ্রতা নিয়ে কাজ করা, এই সবটা যখন এক জায়গায় হয়ে যায়, এটা একটা combination, it's a magical combination. জয়ের ব্যাপারে নিশ্চিত, অত্যন্ত ইতিবাচক, স্পন্টেনিয়াস প্রত্যেকের রেসপন্স।
আপনি সবসময় দুরন্ত এবং ডাংপিটে বলে পরিচিত বিভিন্ন মানুষ বলেন, কার্যত এই জায়গায় ত্রিমুখী লড়াই কোথাও কি ফ্যাক্টর হবে BJP?
Trinamool only competition is Trinamool. Trinamool কি করে তৃণমূলের থেকে বেটার হবে সেটাই হচ্ছে লড়াই। আমাদের এমএলএ সাহেব এখানে রয়েছেন, যিনি আমাদের মাননীয় স্পিকারও, খুবই সুন্দরভাবে সবটা হ্যান্ডেল করেন, দেখে রাখেন, 365 দিন কাজ করেন। তো যেখানে 365 দিন উন্নয়ন হয়, সেখানে ভোটের আগে এসে কোনো বাড়াবাড়ি করতে হয় না।
সায়নীদি, আপনি তো ত্রিপুরাতে লড়াই করেছেন, দাঁতে দাঁত চেপে আমরা দেখেছি। এই জায়গায় বিজেপি, আইএসএফ, সিপিএম কোথাও দেখা যাচ্ছে বা কোথাও মনে করছেন যে আছে?
তারা হয়তো আছে, যতদিন ক্যামেরার পর্দা আছে ততদিন বিজেপি রয়েছে, আইএসএফ রয়েছে, সিপিএম রয়েছে। যেই ক্যামেরার অ্যাটেনশনটা ওদের কাছ থেকে চলে যাবে, সেদিন ওই পার্টিটাও চলে যাবে।
কত মার্জিনে জয় হবে?
এটা আমি বলতে পারবো না, এটা মানুষ বলবে।
আমরা কথা বলছিলাম সায়নী ঘোষের সঙ্গে, স্পিকার মাননীয় বিমান বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলবো। বিমান, আপনার এলাকা এই জায়গায় কত মার্জিনে জয় আত্মবিশ্বাসী?
দেখুন, আমি 62,000 ভোটে জিতেছিলাম, আমার মনে হয় সেটা ছাপিয়ে যেতে যাবো এবারে।
আপনার উন্নয়নের নিরিখে কি এই জায়গায় আপনার আত্মবিশ্বাসী?
100%। যা উন্নয়ন আমরা করেছি সামগ্রিকভাবে বারুইপুরে, আমাদের 2011 আগে বারুইপুর আর এই বারুইপুর যে আকাশ পাতাল তফাৎ। বিভিন্ন লোক আসে এখানে বেড়াতে, বিশেষ করে শীতকালে, তারা অবাক হয়ে যায় বারুইপুরের উন্নয়ন দেখে।
বিরোধীদের উদ্দেশ্যে কিছু বলবেন?
বিরোধীরা তাদের কাজ করবেন, বিরোধী থাকা দরকার আছে। গণতন্ত্রকে শক্তিশালী করতে গেলে বিরোধীদের একটা ভূমিকা থাকা দরকার, এটা আমি পার্সোনালি ফিল করি। এবং আমার খারাপ লাগে যে দল 34 বছর ক্ষমতা থাকার পর তাদের কোনো প্রতিনিধি বিধানসভায় পাঠাতে পারলো না, কংগ্রেস পারলো, সিপিএম পারলো না, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। ওদের থাকা উচিত ছিল। মাল্টি পার্টি সিস্টেমে অনেকগুলো বিরোধী দল থাকলে পরে তাহলে তারা সরকারকেও চালাতে অনেক সহযোগিতা করে, সরকারের ত্রুটি বিচ্যুতি তারা আঙুল দিয়ে দেখাতে পারে।
বিমানদা, আপনি মানুষের ভালোবাসা বরাবর পেয়েছেন, এই জায়গায় থেকে কোথাও দেখছেন যে বিরোধীরা সেই জায়গায় মানুষের ভালোবাসা পাচ্ছে, কি বলবেন?
বিরোধীরা তাদের কাজ করবে, বিরোধীদের ভূমিকা যা ছিল, তাও 34 বছর ক্ষমতায় থাকার পর যে এরকম ভাবে একটা দল মুখ তুলে পড়ে যাবে এটা আমি ভাবতেই পারিনি। আমার কাছে বিধানসভায় আসেন যারা বিরোধী দলে ছিলেন আগে, তাদেরও আমি একই কথা বলি। আমি তাদের কাছে সত্যি কথা আমার দুঃখ প্রকাশ করি যে আপনাদের থাকা উচিত ছিল রিপ্রেজেন্টেশন। এনিওয়ে, গণতন্ত্রে যা হওয়ার তাই হচ্ছে, মানুষ শেষ কথা বলবে।
আমরা সায়নী ঘোষের তিনি পরিষ্কারভাবে জানালেন যে এই জায়গায় মায়ের কাছে আশীর্বাদ নিলেন এবং পরিষ্কারভাবে জানালেন যে মায়ের কাছে এই জন্য আশীর্বাদ নিলেন যে জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী, কনফিডেন্ট এবং মা যেন তাকে জয়ের ব্যাপারে নিশ্চিত করেন, এমনটাই কিন্তু সাফ জানালেন এবং প্রচারের একেবারে মোড় তুলে দিয়েছেন সায়নী ঘোষ এবং প্রচারের ঝড় তুলছেন। কার্যত এই বারুইপুর পশ্চিমের বিধানসভায় তিনি রয়েছেন এবং একাধিকের ভাবে মানুষের ভালোবাসা, উচ্ছ্বাস, আবেগ এবং বলা যেতে পারে আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, প্রচুর মানুষের সমাগম, প্রচুর মানুষ তাকে স্বাগত জানাচ্ছে, ফুল বৃষ্টি করছে, পুষ্প বৃষ্টি দিচ্ছে এবং মানুষের যেভাবে উচ্ছ্বাস, আবেগ সাড়া পাচ্ছে এবং তিনি বলছেন যে জয়ের ব্যাপারে তিনি কনফিডেন্ট এবং জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী। এটা কোনোভাবে অনিশ্চয়তার কারণ নেই। কার্যত তিনি বললেন যে এই জায়গা অর্থাৎ যাদবপুর লোকসভায় কার্যত বিগত দিন থেকে তৃণমূল কংগ্রেসের ঝুলিতে আসনটি এসেছে, মিমি চক্রবর্তী তাকে জিতিয়েছেন এবং আবারও কার্যত সায়নী ঘোষকে দল প্রার্থী করেছেন তৃণমূল কংগ্রেস এবং তিনি পরিষ্কারভাবে জানান দিচ্ছেন যে এই জয় শুধুমাত্র কনফিডেন্টের সহিত জানাচ্ছেন যে নিশ্চিত মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের নিরিখে ভোট হবে এবং বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বরা যেভাবে বাংলার প্রতি দমন পীড়ন রাজনীতি চালিয়েছে, বাংলার প্রতি বঞ্চনা করেছে, তারই বিরুদ্ধে মানুষ ভোট দেবেন এবং কার্যত মানুষের সমাগম বলা যেতে পারে, মানুষের ঢল, মানুষের উচ্ছ্বাস, আবেগ এবং তাকে পুষ্পবৃষ্টি দিয়ে স্বাগত জানাচ্ছে সায়নী ঘোষকে। অর্থাৎ বারুইপুরের মানুষ আস্থা রেখেছেন সায়নী ঘোষের ওপরে। সবটাই নির্ভর করবে অর্থাৎ ফলাফল নির্বাচনের শেষের পরে কার জিত কার হার সেটা তো সময় বলবে, কিন্তু এই মুহূর্তে কার্যত সায়নী ঘোষ তৃণমূল কংগ্রেসের যাদবপুরের প্রার্থী, তিনি কিন্তু বলছেন জয়ের ব্যাপারে আর কনফিডেন্ট, আত্মবিশ্বাসী। সমস্ত খবর, সমস্ত রাজনীতির খবর অবিলম্বে ABTAK KHABAR-এ চোখ রাখুন।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।